হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমাদের এক্সারসাইজ একটি ফুচকা চ্যালেঞ্জ। ফুচকা চ্যালেঞ্জের প্রথম পর্যায়ে আমরা আলু এবং ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি এবং বাহার পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো আমরা কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি সেই ফুচকা পার্টির জন্য। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে আমরা আলুকে সিদ্ধ দিয়ে রেখেছি এবং আলুকে ব্যঙ্গে আমাদের গ্রামের বাসা যেটাকে বলে আমরা আলুর ভর্তা করি, সেটা আমরা ফুচকার জন্য আলুর ভর্তা আমরা রেডি করছি। আলুর ভর্তা রেডি করে আমরা এই মুহূর্তে সবগুলো দিয়ে এগুলো আমরা এখন ভর্তা তৈরি করব। এই মুহূর্তে আমরা যে ফুচকাগুলো রয়েছে তেল দিয়ে ফুচকাগুলো আমরা ভাজবো, ভেজে আসলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগে। আসলে ফুচকার ওই সময়টা সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো যখন আপনি তেলের মধ্যে একটি ফুচকা দেবেন, আসলে ফুচকাটা যখন ডিমের ডিমের মতন সেম টু সেম ডিমের মতনই সেটা ফুলে, বাট ডিম নয়, এটা শুধু ডিমের একটা মতন হয়, কিন্তু সেম টু সেম। বেশটা আসলে ভালো লাগে, সেই সময় অনেক সুন্দর লাগে দেখতে। আসলে জানি আজকে এই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে কমেন্ট করবেন, স্যার আমাদেরকে দেখে আপনারা খাওয়া দাওয়া করছেন। আসলে আর আমি অনেকেই ইনভাইট করেছি, বাট যারা আসছিল আসলে তাদেরকে নিয়ে আজকে পারি না। তো সবাই বলছিল স্যার একটা ফুচকা পার্টি হবে, আসলে ফুচকা পার্টি তাদের আবদার রাখতে গিয়ে আজকের ফুচকা পার্টিটা আমার দিতে হয়েছে। তো সব মিলিয়ে আজকের এই পার্টিটা আসলে অনেকটা সুন্দর হবে, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন ফুচকাগুলো ভেজে ভেজে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি, আসলে সেখানে অনেক সুন্দর লাগছে ফুচকাগুলো দেখতে। তো আসলে অনেকটা ভালো লাগে এইগুলো। আসলে সময়ের কাছে সব কিছুই পরিবর্তন হয়, তো আমাদের আসলে ভালো লাগে সব কিছু করতে, সময়ের কারণে পারি না। তো এই মুহূর্তে আরমান আসলে ছোটো ভাই, তার সবচেয়ে বেশি ভালো লাগে এগুলো তৈরি করতে। সে পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সবগুলো একত্র করে আলু দিয়ে সে ভর্তা রেসিপি তৈরি করবে। আসলে ভর্তা তৈরি করাতে অনেক কষ্ট, আসলে অনেকটা কষ্টসাধ্য। এই মুহূর্তে ম্যাগি মশলা দিচ্ছে, আসলে ম্যাগি মশলা দেওয়ার আসলে এটা স্বাদ অন্যরকম হয়। সে মুহূর্তে সে অনেকটা ম্যাগি মশলা দিচ্ছে, দিয়ে এগুলো সবগুলো দিয়ে একত্র করে আসলে মিক্স করতে হবে।
এটার মাঝে বাটপারি না, এটা অরিজিনাল।
আসলে ভালো করে মিক্স না করলে আবার সেটা কিন্তু ভালো লাগবে না। তার জন্য আর মানে সবচেয়ে কষ্ট বেশি করছে এই জায়গার মধ্যে, আসলে এগুলো তৈরি করা কিন্তু অনেকটা কষ্ট হয়। তার জন্য আরমানকে অনেকটা ধন্যবাদ, কারণ আরমান সবগুলো পার্টিতে কিন্তু আরমান অনেকটা কষ্ট করে, তার জন্য। আর আরমান আসলে তার হাতের পার্টি এবং সে এগুলো কিন্তু অনেক সুন্দর করে তৈরি করে, তার জন্য তাকে আমরা বারবার তাকে দিয়ে দিই। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ফুচকা নিয়ে চলে আসছি আমাদের আমরা স্থানে। এই মুহূর্তে ফুচকাগুলো ব্যঙ্গে আসলে ফুচকার মধ্যে আমরা আলুর ভর্তাগুলো আস্তে আস্তে করে ভরছে। আসলে ফুচকাগুলো ব্যঙ্গে আসলে এগুলো ভরা আসলে অনেকটা ভালো লাগে। দেখতে যতটা সহজ আসলে ততটা সহজ না, অনেকটা কষ্ট হয়। তো আমাদের সাথে অনেক সহ আমাদেরকে অনেক সহযোগিতা করছে, অনেক রয়েছে আমার সাথে। তো আসলে যতটা সহজ মনে করি আসলে ততটা সহজ না, এটা কিন্তু অনেক এক কঠিনের কাজ, আসলে অনেকটা সময়ের প্রয়োজন এটা করতে গেলে, একা একা করা সম্ভব না, আসলে অনেকের প্রয়োজন। তো আমরা আস্তে আস্তে করে আমরা এগুলো ভরছি, এগুলো ভরে ভরে রেখে দিয়েছি এবং আর মানে আমাদের আরেক বস্তা নিয়ে আসছে ফুচকা। আসলে ফুচকাগুলো আমরা সবগুলো রেখে দিয়েছিলাম, আসলে রাখার জায়গা পাচ্ছিলাম না, তার জন্য আমরা একটা ব্যাগের ভিতরে রেখেছিলাম। তো এই মুহূর্তে আরমান নিয়ে আসছে।
তো আমরা এই মুহূর্তে ফুচকাগুলো সবগুলো ভরে ভরে আমরা সম্পূর্ণগুলো আমরা একটি স্থানে রেখে দিয়েছি এবং এটার মধ্যে আরও কিন্তু অনেক কাজ রয়েছে, সেগুলো আপনারা দেখাবো আস্তে আস্তে করে, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে। তো আমরা এই মুহূর্তে যারা দেখছেন ভিডিওটা আসলে সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী কী পার্টি আপনারা দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এই মুহূর্তে যেগুলো দেখছেন আসলে অনেকটা সুন্দর লাগছে। এই মুহূর্তে একটা পজিশন আসছে আসলে, পরবর্তী আমরা যখন আরও আরও অনেক কিছু দিব, আসলে অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে। তো আমাদের পুস্তকগুলো সবগুলো দিয়ে আমরা এই মুহূর্তে রাখবো। রাখার পরে আমাদের আরও যেগুলো কার্যক্রম রয়েছে আমরা এটার মধ্যে আরও দিতে হবে, তো আমরা দিব এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা ডিমগুলো কুচি কুচি করে আসলে সবগুলো দিয়েছে ফুচকা রেখে, আসলে ফুচকার মধ্যে আসলে টক ঝালটা রেখেছি। আচ্ছা, টকটা কিন্তু আরও বেস্ট ভালো লাগে, টক ছাড়া কিন্তু ফুচকা খাওয়া সম্ভব না। আসলে ফুচকাটা খাওয়ার জন্য টকটা হচ্ছে বেস্ট। এবং আমরা উপর দিয়ে ডিমগুলো কুচি কুচি করে দিয়ে এর মধ্যে সৌন্দর্যটা আরও অনেকটা বেরিয়ে আসছে, আসলে দেখতে অনেকটা ভালো লাগছে এবং খাইতে অনেকটা বেস্ট ভালো লাগবে।
পঞ্চাশ টাকা কোনো আটটা বেজে কথা আছে কেন?
তো আমরা সবাই এই জায়গায় এই মুহূর্তে সবাই দাঁড়িয়ে আছে কখন যে এগুলো স্টার্ট করবো, আসলে কখন খাই খাওয়া দাওয়া করবো।
এই দাঁড়ানিস দিও না, বুঝছো নি?
আসলে খাওয়াটা বড় কথা না, আসলে সবাই একত্র হয়ে যেখানে একটা আনন্দ করা আসলে এটাই আসলে মূল কথা। আসলে সবাইকে নিয়ে একটা দিন উপভোগ করলাম, এইটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
আয়না তো শুক্রবার এখানে দিন ভালো কিন্তু কই দিব শুক্রবার আয়না খালি।
তো যারা ভিডিও দেখছেন আসলে অনেকে আমাকে কমেন্ট করে আমরা খেতে পারি না, আসলে আপনাদেরকে নিয়ে অনেকটা বড় আবার ইনভাইট করব এবং আবার অন্য একটা পার্টি হবে আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ, যদি আপনারা আমাদের সাথে থাকেন এবং পাশে থাকেন। তো এই মুহূর্তে ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এই মুহূর্তে সবাই খাওয়ার জন্য অপেক্ষা, তো আমরা আস্তে আস্তে খাবো। আচ্ছা, খাইতে খাইতে বলতে বলতে সবার খাওয়া স্টার্ট করে দিয়ে এই মুহূর্তে দেখতে পারবেন আমাদের খাওয়া স্টার্ট হয়ে যাবে এবং পর্যায়ে সব মুহূর্তে আমরা শেষ হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষ নেই, আর এই মুহূর্তে শুধু পরে আসে টক আর ঝাল।